আমি আওয়ামী লীগের সাধারণ ভাইদের বলতে চাই, আপনাদের নেতা নেত্রী পালিয়ে গেছে, আপনাদেরকে সাগরে ফেলি দিয়ে গেছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? এ কারণে এই দল আর করা যাবে না। আপনাদেরকে তওবা করে ইসলামী আন্দোলনের দিকে চব্বিশ পর্যন্ত জনাব আসাদুজ্জামান নূর সাহেব নীলফামারীর এমপির দায়িত্ব পালন করেছেন এবং তিনি মন্ত্রীও ছিলেন, কথা ঠিক কিনা? উন্নতি কি হয়েছে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আজকে সরকারি অফিস আদালতগুলোতে এখনো দুর্নীতি বন্ধ হয় নাই। সব মিলিয়ে আমাদের একটা আমূল পরিবর্তন দরকার, একটা মোটা দাগে একটা সংস্কার দরকার। সেটাই আমাদের আমির পীর সাহেব চরমোনাই বলেছেন। যেহেতু একটা গণবিপ্লব সাধিত হয়েছে, শুধুমাত্র যেনতেনভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তো এই বিপ্লব হয় নাই, কথা ঠিক কিনা বন্ধুগণ? এজন্য তো আমাদের রংপুরের আবু সাইদ জীবন দেয় নাই, কথা ঠিক কিনা বন্ধুগণ? যেহেতু রংপুরের আবু সাইদ জীবন দিয়েছে, তার মাধ্যমে এই বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটেছে তার পথ ধরে, এই কথা ঠিক কিনা? এ কারণে আমরা বলতে চাই প্রয়োজনীয় সংস্কার অবশ্যই হতে হবে। আমাদের শায়েখ মুর্শিদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু ক্ষমতার পালাবদল নয়, কাঙ্ক্ষিত মুক্তির জন্য আদর্শিক পরিবর্তন দরকার। আসলে বাংলাদেশে যতদিন পর্যন্ত সৎ নেতৃত্ব তৈরি না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের যেভাবেই নির্বাচন হোক না কেন, বাংলাদেশের কিন্তু কখনোই উন্নতি ঘটবে না, কথা ঠিক কিনা বন্ধুগণ? এখানে এ কারণে পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ মানবতার জন্যে, ইসলাম দেশ মানবতার জন্যে আমাদের রাজনীতি তথা ইসলামী আন্দোলনের রাজনীতি, কথা ঠিক কিনা বন্ধুগণ? আগামী দিনে নীলফামারীবাসীকে বলতে চাই, আপনারা তো অনেক দলকে ক্ষমতা এনেছেন, অনেক জনপ্রতিনিধি সংসদে পাঠিয়েছেন। আগামী দিনে একটিবারের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন হাত পাখা মার্কায় আগামী দিনে আপনাদেরকে বিজয়ের আহ্বান জানাচ্ছি, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখতে চাই নীলফামারীর গ্রামগঞ্জের অনেক মানুষ ইসলাম প্রিয়। আগামী দিনে তারা তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে হাত পাখা মার্কার প্রতীকে ভোট দিয়ে ইসলামের পক্ষে, স্বাধীনতা পরবর্তী কেউ ইসলামের মার্কা নিয়ে সংসদে যায় নাই, কথা ঠিক কিনা বন্ধুগণ? এবার যেহেতু ফেসিস্ট হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না তাদের বিচার না হওয়া পর্যন্ত। সেক্ষেত্রে যেহেতু একটা সুযোগ এসছে, আমি আওয়ামী লীগের সাধারণ ভাইদের বলতে চাই, আপনাদের নেতা নেত্রী পালিয়ে গেছে, আপনাদেরকে সাগরে ফেলি দিয়ে গেছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? এ কারণে এই দল আর করা যাবে না। আপনাদেরকে তওবা করে ইসলামী আন্দোলনের দিকে ফিরে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী দিনে নীলফামারীবাসীকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ নীলফামারী করতে চাই। এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনে আমাদের নীলফামারীর মানুষ।